নারায়ণগঞ্জের সাংবাদিকদের সাথে নেটওয়ার্কিং মিটিং করেন মমতাময় নারায়ণগঞ্জ প্রকল্প। আমাদের বিশেষ প্রতিনিধি সাইফুল ইসলামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
কেয়ার প্রয়োজন, অথচ এক ভাগেরও কম রোগী এই সেবা পেয়ে থাকে। তাহলে দেখেন এখনো নিডটা কিন্তু আছে প্রায় সাত লক্ষ লোকের। নারায়ণগঞ্জ জেলার আমাদের এই প্রকল্পের মাধ্যমে নারায়ণগঞ্জ জেলার দুই হাজার চারশো জন প্যালিয়েটিভ কেয়ার রোগী এই সেবার মাধ্যমে আমাদের প্রতি বছর উপকৃত হতে পারে, যদি এই সেবাটি আমরা স্থায়িত্বশীলভাবে কন্টিনিউ করতে পারি আর কি। আর বেশিরভাগ প্যালিয়েটিভ কেয়ার রোগী অসংক্রামক রোগে আক্রান্ত এবং বাংলাদেশে প্রতি বছর সাতষট্টি পার্সেন্ট মানুষের অসংক্রামক রোগের কারণে মৃত্যু হয়ে থাকে। আপনারা জেনে জানবেন হয়তো যে আমাদের দেশে যে রোগগুলো আছে তাদেরকে যদি আমরা দুইটা ক্লাসে ভাগ করি, একটা হচ্ছে সংক্রামক রোগ আর একটা হচ্ছে অসংক্রামক রোগ। আমাদের দেশে যে সংক্রমিত সংক্রামক রোগগুলো একজনের থেকে আরেকজন ছড়ায়, কিন্তু অসংক্রামক রোগগুলো ছড়ায় না, কিন্তু এটা এটার বার্ডেনটাই দেখা যাচ্ছে কালীন কারণে মৃত্যু হয় ছাব্বিশ পার্সেন্ট। অন্যান্য এনসিডি, অন্যান্য মানে অন্যান্য এনসিডি মানে নন কমিউনিকেবল ডিজিজ, হ্যাঁ, অসংক্রামক পাচ্ছি যে একটা বড় সংখ্যায় ক্যান্সার আক্রান্ত আছে এবং হৃদরোগ আছে এবং অন্যান্য ডায়াবেটিস সহ অন্যান্য এনসিডি রোগগুলো আছে। একটা মডেল হিসেবে তৈরি করা এবং যেটা পরবর্তীতে দেশের অন্যান্য জায়গার জন্য একটা অনুকরণীয় মডেল হবে, এবং আমরা আশাবাদী যদি এই মডেলটা আমরা সফলভাবে বাস্তবায়ন প্রত্যাশা রাখি। গণমাধ্যম এবং সাংবাদিকগণ সমাজে প্যালিয়েটিভ কেয়ার সম্পর্কে কথা বলার একটা সহায়ক পরিবেশ তৈরি অনুঘটক হিসেবে কাজ করবে। মানে আমরা যেন একটা সহায়ক পরিবেশ তৈরি করতে পারি যে যেখানে প্যালিয়েটিভ কেয়ার সম্পর্কে কথা বলা যাবে, মানুষ লিখতে পারবে এবং আপনার চাহিদা তৈরি হবে। দাদা চলে আসেন।